Baba bor ene de।
এই ঝুমকিটাও না, নিজে তো জল আনবে না আর আমার ঘুমটা ভাঙিয়ে দেবে। ঘুমের চোটে তোমার চোখটাও খুলছে না। আরে ভাই কি এটা? আরে পুরো ঘুমটাই নষ্ট করে দিলি দেওয়াল তুই। এর পরের বার না ঝুমকিকেই পাঠাবো জল নিয়ে আসার জন্য। তুই এখানেই দাঁড়িয়ে থাকবি দেওয়াল, ঠিক আছে? আরে কি ব্যাপার, মুখটা তো একবার দেখো। কি হলো শাশুড়ি মা? হ্যাঁ মা, রাতে একা একা কোথায় ঘুরছেন? লুকোচুরি খেলছেন নাকি? হ্যাঁ, কার সাথে খেলছেন আপনি? লুকোচ্ছেন? কে খুঁজছে? আরে কাউকে তো দেখতে পাচ্ছি না। আর তাহলে এত রাতে চাদর জড়িয়ে এইভাবে কোথায় যাচ্ছেন আপনি?
ও ও, আমার ঘুম আসছে না, তাই তো অনেক চেষ্টা করলাম ঘুমোনোর, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। তাই একটু হাঁটতে বেরিয়েছিলাম। আরে এই চাদর, আসলে না খুব মশা এখানে। হেই হট হট হুস হুস, হট হট।
হ্যাঁ, অ্যাটাচি নিয়ে কেন ঘুরছেন? মশা ধরে এতে রাখবেন নাকি?
আরে আমার গ্রামে যাওয়ার সময় হয়ে গেছে না, তাই বাক্সে কাপড় গোছাচ্ছিলাম। তো গোছাতে গোছাতে খুব ক্লান্ত হয়ে পড়ে গিয়েছিলাম, তাই জন্য তারপর বাইরে আসলাম। আচ্ছা, তারপর যখন বাইরে আসলাম, যখন হাঁটছিলাম আমার মনে হলো, আরে আমার হাতটা এত ভারী লাগছে কেন? নিচে দেখলাম তখন এই বাক্সটা হাতে ছিল আমার। আরে ওইভাবেই হাঁটতে শুরু করে দিয়েছি।
আরে শাশুড়ি মা, আপনি তো খুব অদ্ভুত একটা মানুষ। হ্যাঁ হ্যাঁ, এত অদ্ভুত বুদ্ধি কোথা থেকে আসে আপনার? আর আর আপনি কি সব বলছেন আমি তো বুঝতেই পারছি না। ব্যা ব্যা ম্যা ম্যা করছেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। ঘুরতে বেরিয়েছেন, হ্যাঁ কোনো ব্যাপার নয়, আপনি ঘুরুন। আরে নিজেরই তো বাড়ি, যদি ঘুম না আসে রাত্রিবেলায় অ্যাটাচি নিয়ে ঘুরুন না, কে বারণ করেছে? আর যদি এটা ছোট হয় না, তাহলে আমি একটা বড় বাক্স নিয়ে আসি, অনেক মশা ধরবে। এই না না, জল জল আপনি খাবেন না? আমি খেয়ে নিচ্ছি।
জামাই বাবাকে এক্ষুনি উঠতে হলো নাকি? বাক্সটাও দেখে নিয়েছে। আরে বাপরে, এই বাড়ির আর কারুর দেখে ফেলার আগে আমাকে আমার কাজটা সেরে নিতে হবে। জয় মা লক্ষ্মী, কাজ হয়ে গেছে। এই 2 লাখ আমার কৌশল্যার জন্য। মৃদঙ্গ বাবা তো তার ভাইয়ের চিন্তায় সন্ন্যাসী হয়ে গেছে, কিন্তু আমার মেয়েকে তার আর তার মেয়ের ভবিষ্যতের সম্পর্কে ভাবতে হবে, তাই না? নয়তো খারাপ সময় টাকা ছাড়া আর কিছু কাজে আসবে নাকি? তাহলে ব্যাস ব্যাস, বেশি লোভ ভালো নয়।
কিন্তু এগুলো রাখবো কোথায় আমি? আরে কোথায় যে রাখি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এইমাত্র বেরোচ্ছি। না না, আপনি চিন্তা করবেন না, আমি পৌঁছে যাব সময়।
আরে তোর দাঁতগুলো কোথায় গেল? হ্যাঁ, ইঁদুর নিয়ে গেছে। আরে ইঁদুর বলতে মনে পড়লো, আমারও তো ইঁদুর দাঁত নিয়ে গেছে।
এমনিতে সময় হয়ে যাচ্ছে, জানি না দাদা বেরোচ্ছে না কেন। আরে ডমরুদা, আরে একবার দেখো না মৃদঙ্গদা কি করছে, মিটিংয়ের জন্য লেট হয়ে যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ
এক্ষুনি দেখছি, তুই এখানে আছিস তো, এর খেয়াল রাখিস কিন্তু।
হ্যাঁ, এই তো, এই পুচকি, এই পুচকি।
আরে ডমরু দাদা,
আরে আমার কুস্তিগির, তুই কি ঝুমকির মতো অত টাইম নিয়ে তৈরি হচ্ছিস? তাড়াতাড়ি চল না নিচে, মুরলি ওয়েট করছে।
ব্যাস ডমরু দাদা, আমাকে 2 মিনিট দাও, শার্টটা পরে এক্ষুনি আসছি।
বাহ বাহ,
এই দেখো,
আরে বাহ, আরে এটা তো সেই অ্যাটাচিটা কাল রাতের।
কাল রাতের মানে?
হ্যাঁ ভাই, আর তুই জানিস তোর আর আমার শাশুড়ি মা আছে না, এটা তো ওনার কাছেই ছিল। আর উনি না এটাকে ভালো করে চাদর দিয়ে জড়িয়ে যাচ্ছিলেন রাতে। আরে আমি তো দেখেই জিজ্ঞেস করলাম কি আপনার হাতে?
তুমি এই অ্যাটাচিটাই দেখেছিলে কাল রাতে?
আরে হ্যাঁ এটাই ছিল রে ভাই, তুই আমাকে কি ভাবিস বলতো? আরে আরে ভাই আমি ভুলে যাই ঠিকই, কিন্তু এতটা ভুলি না, প্রত্যেক দিন আমি চ্যবনপ্রাশ খাই। আরে বাপ রে, এত টাকা!
হ্যাঁ ডমরু দাদা, আসলে ফ্যাক্টরির কাজের জন্য আমার কাছেই ছিল।
ভাই আরেকবার আমাকে দেখা না।
4 লাখ। শাশুড়ি মা,
কি হলো এর আবার? আরে মৃদঙ্গ, এ তো সবসময় মাথা গরম করে। আরে নোটগুলো একবার গুনে তো নে।
শাশুড়ি মা, জানেন আপনি এই বাড়িতে একটা চমৎকার হয়েছে। কালকে এই ব্যাগটাতে 15 লাখ টাকা ছিল, আর আজকে সকালে যখন আমি চেক করলাম এতে শুধুমাত্র 11 আছে। আপনি কি বলতে পারবেন যে বাকি 4 লাখ টাকা কোথায় গেল?
আরে আমার কি সম্পর্ক এই টাকাগুলোর সাথে? জামাই বাবা, একে তো তুমি চোখ বন্ধ করে সবার উপর ভরসা করো। ওই ব্যাংকের লোকটা যখন টাকা দিয়েছিল তোমাকে, তখন তুমি গুনলে না কেন? দেখলে তো 4 লাখ টাকা কম দিল তো তোমায়।
ওহো, তাহলে এটা আপনি জানেন যে আমি টাকাটা গুনে নিইনি।
কাল থেকেই আপনার নজর ছিল না এই টাকাগুলোর ওপরে, তাই না?
আরে কি সব বলছে কৌশল্যা, তুই বল না তোর স্বামীকে। আরে আমি টাকা নিতে যাব কেন?
আরে এসব কি বলছো তুমি? সোজাসুজি আমার মাকে তুমি চোর বলছো কেন? মা দেখেছেন?
না মৃদঙ্গ, কোনো প্রমাণ ছাড়া কাউকে দোষারোপ করা উচিত নয়।
আমি বিনা কোনো কারণে ওনার ওপরে দোষ দিচ্ছি না মা। আমার কাছে ওনার বিরুদ্ধে প্রমাণ আছে। সেই কারণেই তো আমি এখানে এসে কাউকে না জিজ্ঞেস করে ওনাকে জিজ্ঞেস করেছি। ডমরু দাদা, একটু সবাইকে বলো তো যে এই ব্যাগটা গতকাল রাতে তুমি কার কাছে দেখেছিলে?
ওনার কাছে ছিল, ওনার কাছে, আমি নিজের চোখে দেখেছি। উনি নিজে হাতে করে নিয়ে ঘুরছিলেন, আমি দেখেছি। এইভাবে চাদর জড়িয়ে এইভাবে ঘুরছিলেন, আর আমি নিজে চোখে দেখেছি।
ডমরু বাবা, আমার তো ঘুম আসছিল না তাই ঘুরছিলাম, কিন্তু তুমি যখন এসেছিলে আমার কাছে তখন তোমার চোখে এত ঘুম ছিল যে এই ব্যাগ কেন, বাড়ির সিন্দুকটা দেখতে পেতে তুমি আমার হাতে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সিন্ধুকও দেখতে পেতাম যদি আপনার হাতে থাকতো।
হে ভগবান, আজ তো আমি আমার ভাগ্যের কাছেই হেরে গেলাম কৌশল্যা। আমার দুই জামাই, যাকে আমি ছেলের মতো দেখতাম, আমাকে চোর বলছে। হ্যাঁ, এখন তো আমার বাঁচতেও ইচ্ছা করছে না এই পৃথিবীতে, কিন্তু কি করব, যতক্ষণ ভগবান না ডাকবে ততক্ষণ যেতেও পারবো না আমি এই পৃথিবী থেকে।
মা,
আমি একটা কথা বলে দিচ্ছি, এখন আমি এই বাড়িতে আর থাকতে পারবো না। কৌশল্যা, তুই তোর মেয়েকে বলে দিবি যে ওর দিদা অপমানিত হয়েছে। আমি যাচ্ছি এখান থেকে, এত অপমানিত হয়ে থাকতে পারবো না আমি।
মা,
শাশুড়ি মা, আপনি যেখানে যাবেন যা ইচ্ছে করার করুন, কিন্তু যাওয়ার আগে টাকাগুলো ফেরত দিয়ে যান, ব্যাস।
আরে কোথা থেকে আনবো আমি এতগুলো টাকা?
আরে আপনি বুঝতে কেন পারছেন না? আরে এই টাকাটা আমার নয়, এটা আসলে মুরলির। আর এগুলোকে নিয়ে আমি আপনাকে যেতে দেবো না। আপনাকে ওই টাকাগুলো ফেরত দিতেই হবে শাশুড়ি মা। আমি আপনার সামনে হাত জোড় করছি, টাকাগুলো আমাকে ফিরিয়ে দিন, না হলে কিন্তু বাধ্য হয়ে আমাকে পুলিশকে ডাকতে হবে।
হবে।
দেখছেন, দেখছেন তো আপনি? আরে কি সম্মান রইল আমার এই বাড়িতে? আমার ছেলের মতো জামাই আমার ওপর চুরির বদনাম দিচ্ছে। আরে এই সংস্কার দিয়েছেন আপনি আপনার ছেলেকে, যে তার মায়ের মতো শাশুড়িকে বারবার পুলিশে দেওয়ার কথা বলছে। আরে কাল যদি আপনি আমার বাড়িতে আসেন, আমার বাড়ি থেকে যদি কিছু চুরি হয়, তাহলে কি আমি আপনাদের পুলিশে দেব নাকি? হ্যাঁ, এ ভগবান, এই বাড়িতে তো সম্পর্কের কোনো সম্মানই নেই। আমি আর থাকবো না এখানে, না না, আমি থাকতে পারবো না।
দিদি, আপনি শান্ত হন, আমরা সবাই মিলে বসে এটা একটা বিহিত করব। আপনি কোথাও যাবেন না, আপনি এখানেই থাকবেন।
আরো অপমানিত হওয়ার জন্য এই বাড়িতে থাকবো নাকি আমি? এখন তো এই বাড়িতে নিঃশ্বাস নেওয়াও আমার কাছে কষ্টকর হয়ে উঠেছে। আর আমি এখানে থাকতে পারবো না, চললাম আমি।
দিদি, আপনি এইভাবে চলে যেতে পারেন না, আপনি আমার আত্মীয়। এইভাবে এই বাড়িতে অপমানিত হয়ে কিভাবে যাবেন আপনি? আপনি কোথাও যাবেন না। মৃদঙ্গ, ওনার কাছে ক্ষমা চাও।
মা,
আমি বলেছি না ওনার কাছে ক্ষমা চাইতে, তোমার মায়ের মতন। তুই ওনাকে কেন অসম্মান করছিস? ক্ষমা চা।
ক্ষমা? আমি ওনার কাছে কেন ক্ষমা চাইতে যাব মা? হ্যাঁ, আমি তো কোনো বানিয়ে কথা বলে ওনার উপরে মিথ্যে অপবাদ দিইনি। ডমরু দাদা নিজে কালকে এই অ্যাটাচিটা ওনার কাছে দেখেছিল। ঠিক আছে, আমি জিজ্ঞেস করবো না, তুমি নিজেই জিজ্ঞেস করো না ওনাকে। যদি উনি চুরি না করে থাকেন তাহলে এই অ্যাটাচিটা উনি নিয়ে কি করছিলেন? উনি স্বীকার করুন বা না করুন, কিন্তু তুমি জানো মা যে আমি আর মুরলি দিন রাত কাজ করে একটা একটা টাকা জমা করি, আর যদি তার থেকে 4 লাখ টাকা চুরি হয়ে যায় তাহলে সেটা কিন্তু কোনো সামান্য ব্যাপার নয়। মা, শুধু একবার, একবার আমি ওনার ঘরটা খুঁজে দেখতে চাই। যদি কিছু না পাওয়া যায় না, তাহলে তুমি না বলাতেই আমি ওনার পায়ে ধরে ক্ষমা চাইতে রাজি আছি। শুধু একবার, একবার আমি ওনার ঘরটা খুঁজে দেখতে চাই, ব্যাস।
অনেক হয়েছে, কি করছো তুমি? কখন থেকে শুনছি তুমি আজে বাজে কথা বলেই যাচ্ছ। ডমরুদা ঘুমের চোখে রাতে কি দেখেছে কি দেখেনি আমি জানি না, কিন্তু ডমরুদার কথা অনুযায়ী আমি নিজের মাকে চোরের বদনাম নিতে কখনো দেব না, রামের দিব্যি বলছি। আরে আমার মাকে যখন কারোর পছন্দই নয়, সোজাসুজি বলো না, কিন্তু এইভাবে মিথ্যে আর চোরের বদনাম দিয়ে বাড়ির বাইরে তাড়াতে চাইছো কেন? হ্যাঁ, মা,
না কৌশল্যা না, দেখ মা, তুই কিচ্ছু বলিস না মা।
কিন্তু মা,
আরে আরে তোর এই লোকটার সাথে সারা জীবন কাটাতে হবে এই বাড়িতে। আরে আমার আর কি, আমি কোথাও একটা থেকে যাব, কিছু একটা করে নেব, আমি গ্রামে চলে যাব। আমার কথা এত ভাবিস না মা, আমাকে যেতে দে, আমাকে এবার যেতে দে তোরা।
মা,
না না
না,
মা শোনো আমার কথা,
দিদি,
আমি আর থাকতে পারবো না, থাকতে পারবো না
দাঁড়াও মা, মা,
দিদি,
আমি আর এই বাড়িতে।
মা, মা শোনো, শোনো না, কি করছো এসব মা? রাগ করো না, শোনো মা,
দিদি আপনি এটা কি করছেন?
মা রাগ করো না, আমি বোঝাবো সবাইকে, তোমার কাছে ক্ষমা চাইবে। মা রাগ করো না, আরে ছাড়ো এইসব মা।
আমাদের দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক। আপনার দুই মেয়ে হলো এই বাড়ির লক্ষ্মী। আমি মানছি আমার ছেলে অন্যায় করেছে, টাকা হারিয়ে যাওয়ার জন্য ও চিন্তায় পড়ে গেছে, ওর হয়ে আমি ক্ষমা চাইছি। আপনি আপনি ভুলে যান এই সমস্ত কথা।
ভুলে যাব? কি করে ভুলে যাব বেয়ান? আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকলে আমি কেন, আমার 14 পুরুষ বদনাম হয়ে যাবে। আরে বেয়ান, সারা জীবন আমি আমার সম্মান বাঁচিয়েছি, আর এখন আমার নিজের জামাই এমন অপমানিত করেছে আমায় যে সবকিছু ভেঙে চুরমার হয়ে গেছে। আমি কি আরো অপমানিত হওয়ার জন্য এখানে থাকবো? আমি একদমই থাকবো না এখানে, থাকবো না।
আরে মা এসব বাদ দাও মা, কেন এসব করছো মা?
দিদি, দিদি দাঁড়ান, যাবেন না, আমার কথাটা তো শুনুন।
মা শোনো আমার কথা, যেও না মা, শোনো মা।